শ্বশুর বাড়িতে অনেক দিন বেড়ানো হলো, এখন চলে যাওয়ার সময় হয়ে এসেছে। এই জন্য আমার শাশুড়ি মা প্রতিদিনই এক একটা করে জিনিস রান্না করে আমাকে খাওয়াচ্ছে। আজ পিঠা, তো কালকে অন্য কিছু, তারপরের দিন মানে এরকম করে এক এক দিন এক এক আইটেমের রান্না করতেছে। আর আজকে আমাদের কিন্তু অনেক কিছু আয়োজন করা হয়েছে, কারণ আমরা আর মাত্র দুদিন বাড়িতে আছি, এরপর চলে যাব। আর চলে যাব বলে আমার পছন্দের সব রান্না করা হয়েছে। এর মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। টমেটো দিয়ে মাছ ভর্তা করা হয়েছে, এটা কিন্তু একটু টক টক লাগে, তবে খেতে ভালোই লাগে। আমি কিন্তু আজকেই প্রথম খাচ্ছি, কারণ এর আগে কোনোদিনও আমি টমেটো দিয়ে মাছ ভর্তা খাইনি। আর ছিল আমার পছন্দের উস্তা ভাজি। তো প্রথমে আমি উস্তা ভাজিটা খেয়ে নিয়েছি, সেটার ভিডিও আর করিনি। আর এখন টমেটো দিয়ে খাচ্ছি। আগেই তো বললাম টমেটো ভর্তাটা সেই স্বাদ ছিল। যারা একটু টক টক পছন্দ করে তাদের কাছে তো খুবই মজা। আমি যেহেতু একটু মিষ্টি লাভার, এই জন্য আমার কাছে একটু বেশি টক লেগেছে। মনে হয়েছে 2 চামচ চিনি দিলে বেশ ভালো হতো, কিন্তু স্বাদটা অনেক সুন্দর। আর সব থেকে পছন্দের কচুরলতি দিয়ে মাছ রান্না করা হয়েছে। এই রান্নাটা যে আমার কি ভালো লাগে এটা যদি বলে বোঝাতে পারতাম। আমার জিভে জল চলে আসতেছে ভয়েস দিতে যেয়ে। যাই হোক, রান্নাটা মানে 100-তে 99% সুন্দর হয়েছে, আর 1%ও বলা যায় না, মানে সুন্দর হয়েছে টোটালি। আর এরপর আমি মাংস দিয়ে খেয়ে ফেলেছি ভাত। এই রিভিউটা আর কী দেবো, কারণ সবাই তো মাংস কম বেশি আমরা খাই, কিন্তু রান্নাটা সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে। তোমাদেরকে দেখানোর জন্য আমি আবার এক পিস মাংস নিলাম, কারণ আমি প্রথম দিকে ভিডিও করতে ভুলে গেছি। আর এখানে খেতে খেতে দেখি আমার শ্বশুর 6.5 কেজি দুধ কিনে নিয়ে এসেছে, কারণ আমি এগুলা নিয়ে যাব, মামনিকে খাওয়াতে হয়। আর গ্রামে কিন্তু খাঁটি গরুর দুধ পাওয়া যায়। শহরাঞ্চলের দুধে যেহেতু জল কিংবা অনেক কিছু মিশানো হয়, এই জন্য আমরা শহরের দুধ খাই না কখনো। মামনি যেহেতু ছোট, ওকেও আমি কখনো দেই না। আর প্যাকেটের দুধ তো আরও বেশি ক্ষতিকর, ওগুলো আমি আরও বেশি দেই না। তো আমি আস্তে আস্তে করে একটা একটা করে বোতল ভরতেছিলাম। আর দেখো মামনি কিন্তু এসেছে, মামনি এসে আমাকে ফুল দেখাচ্ছিল, আর আমি বলতেছিলাম মামনি আমাকে নাড়া দিও না, তাহলে কিন্তু পড়ে যাবে। আর এই দুধ কিন্তু একদম ঘন ছিল, একবার জাল দিলে মোটা একটা সর পড়ে। আমি বলতেছিলাম যে আজকে 5 কেজি রাখি, আবার কালকে আনা যাবে, আর 1.5 কেজি দিয়ে আজকে পায়েস রান্না করি। তো বললো আচ্ছা ঠিক আছে। তো আমি আজকে 5 কেজি দুধ বোতলে ভরা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিব। আর এছাড়াও কিন্তু আমি আরও ডিম নিব। আর যাওয়ার আগের দিন যার কাছে ডিম চেয়ে রেখেছি সে দিতে চেয়েছে। আর এখানে কিন্তু দুধের কেজি অনেক কম, মাত্র 60 টাকা কেজি। যদিও বা টানাটানি প্রচুর কষ্ট হয়, কারণ গাড়ি পাল্টাতে হয় 2 থেকে 3টা, কিন্তু কিছু করার নেই। তারপরও খাঁটি গরুর দুধ পাওয়া যাবে, এই জন্যেই আর কি মামনিকে খাওয়াতে পারবো। তো আমার ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। টাটা।